সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন বাংলাদেশ দলের তিনজনকে দলে নিয়েছিল লাহোর কালান্দার্স। তিনজন স্পিনার তো আর একসঙ্গে খেলাবে না, বা সাকিব মিরাজের মতো দুজন স্পিনিং অলরাউন্ডারও খেলাতে চায়নি লাহোর। বাংলাদেশের তিনজনের মধ্যে তাই আজ ফাইনালের আশা বাঁচিয়ে রাখার ম্যাচ এলিমিনেটরে করাচি কিংসের বিপক্ষে শুধু সাকিবকেই খেলিয়েছে তারা। সাকিব বল হাতে তার কাজটা ভালোই করেছেন। এক ওভার বল করার সুযোগ পেয়েছেন, 4 রান দিয়ে নিয়েছেন একটি উইকেট। বল হাতে তার ভালো করার দিনে করাচিকে 6 উইকেটে হারিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে উঠেছে লাহোর। ফাইনালে ওঠার লড়াইয়ে ইসলামাবাদ ইউনাইটেডের মুখোমুখি হবে তারা। গুরুত্বপূর্ণ ম্যাচটিতে টস হেরে ফিল্ডিং করতে হয় লাহোরকে। শুরুতে অবশ্য লাহোরের বোলাররা খুব একটা সুবিধা করতে পারেনি। ডেভিড ওয়ার্নারের মারমুখী ব্যাটিংয়ের সামনে অনেকটাই অসহায় লাগছিল শাহিন শাহ আফ্রিদি, সালমান মির্জা, জামান খানদের। অধিনায়ক ওয়ার্নারের 8-4 ও 3-6 52 বলে খেলা 72 রানের ইনিংসে ভর করে 20 ওভারে 8 উইকেটে 190 রান তুলে করাচি। আর কোনো ব্যাটসম্যানই বড় ইনিংস না পাওয়ায় করাচির স্কোর 200 পেরোয়নি। জবাবে 8 বল হাতে রেখে ম্যাচ জিতে নেয় লাহোর। রান তাড়া করতে নেমে শুরু থেকে করাচির বোলারদের উপর চড়াও হন লাহোরের ব্যাটসম্যানরা। 4.3 ওভারের উদ্বোধনী জুটিতে 42 রান তোলে তারা। দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে ফখর জামান যখন আউট হন, 8.1 ওভারে লাহোরের রান 75। উড়ন্ত এই শুরুর পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি লাহোরকে। ফখরের 28 বলে 47 রানের পর Abdullah Shafique এর 35 বলে 65 রানের ইনিংসে সহজ জয় নিয়ে মাঠ ছাড়েন সাকিবরা।